যখন কোনো কিছু নিশ্চিত হয় তখন আমরা বলে থাকি যে তা মৃত্যুর মতোই নিশ্চিত। তাই মৃত্যু আসার আগে আমাদের এমনভাবে কাজ করতে হবে যাতে আমরা চিন্ময় লোকগোলকে বৃন্দাবনে স্থান লাভ করে কৃষ্ণের সঙ্গে স্থায়ীভাবে বাস করতে পারি। সেটিই আমাদের পরম কর্তব্য, আর এতেই কিন্তু আমাদের উন্নতি সাধিত হবে। কিন্তু সাধারণ মানুষেরা জানে না যে আমরা পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে বিচ্ছিন্ন হবার ফলে এই জীবনের এই বদ্ধ অবস্থা প্রাপ্ত হয়েছি। আমরা ভগবান শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু সে কথা ভুলে গেছি। কেউ তার দেশের প্রতি আগ্রহী, কেউ তার সমাজের অথবা পরিবারের প্রতি আগ্রহী, এবং এই সমস্ত বিষয়ে আমরা অসংখ্য কর্তব্যের সৃষ্টি করেছি। তাই শাস্ত্রে বলা হয়েছে নত বিন্দু স্বার্থ প্রতিং হি বিষ্ণুম। মূর্খেরা জানে না যে তাদের প্রকৃত স্বার্থ কি। যেহেতু তারা তাদের প্রকৃত স্বার্থ সম্বন্ধে অজ্ঞ, তাই তারা হচ্ছে দুরাশয়, অর্থাৎ তারা এমন কিছুর আশা করছে যা কখনোই পূর্ণ হবে না। তারা এই জড় জগতে সুখী হবার চেষ্টা করছে, কিন্তু তারা জানে না যে যতক্ষণ পর্যন্ত তারা এই জড় জগতে থেকে যাবে ততক্ষণ পর্যন্ত সুখের কোনো প্রশ্নই ওঠে না। ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই জায়গাটি হচ্ছে দুঃখালয়ম অশাশ্বতম, দুঃখে পূর্ণ এবং অস্থায়ী। এই জড় জগতে আমরা একের পর এক দেহ পরিবর্তন করতে বাধ্য, এটিই হচ্ছে দুর্দশা। আমি হচ্ছে স্থায়ী, ন হনন্ত হন্যমান শরীরে, তাহলে কেন আমাকে আমার দেহ পরিবর্তন করতে হবে? আমাদের এই প্রশ্ন করা উচিত। এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আমাদের যথার্থ উৎস থেকে জ্ঞান লাভ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ যিনি হচ্ছেন যথার্থ পরম উৎস, ব্যক্তিগতভাবে আমাদেরকে ভগবদ গীতার সেই জ্ঞানই প্রদান করেছেন। আমরা যদি সেই জ্ঞান গ্রহণ না করার মতো একই দুর্ভাগা হই, আমরা যদি বানিয়ে বানিয়ে আমাদের নিজস্ব ধারণা সৃষ্টি করি, তাহলে বুঝতে হবে যে আমরা হচ্ছি দুরাশয়, অসম্ভবে আশাবাদী। আমরা মনে করছি আমি এইভাবে সুখী হব, আমি ওইভাবে সুখী হব না। আপনি আপনার স্বীয় আলয় ভগবান ধামে ফিরে না যাওয়া পর্যন্ত কখনো সুখী হতে পারেন না। এটিই হচ্ছে প্রকৃত নির্দেশ। ধরা যাক কোনো একজন পাগল ছেলে তার পিতাকে পরিত্যাগ করেছে। তার পিতা একজন ধনী ব্যক্তি এবং সেখানে ছেলেটি সব রকম সুবিধাই রয়েছে, কিন্তু তবুও ছেলেটি হিপি হয়ে গেল। এই জগতে আমরাও তেমনি। আমাদের পিতা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং আমরা তাঁর ধামে কোনো রকম উদ্বেগ ও অর্থ উপার্জনের প্রচেষ্টা ব্যতি রেখে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে বাস করতে পারি। অথচ আমরা ঠিক করেছি যে আমরা এই জড় জগতেই বাস করব। এটা হচ্ছে গাধার মানসিকতা মূঢ়। আমরা জানি না যে আমাদের প্রকৃত ব্যক্তিগত স্বার্থ বা লাভ কোনটি, এবং আমরা আশাতিরিক্তভাবে আশা করছি যে আমি এইভাবে সুখী হব, আমি ওইভাবে সুখী হব। কখনো কখনো ধোপারা গাধার পিঠে চড়ে একাটি ঘাস গাধার মুখের সামনে ঝুলিয়ে রাখে। গাধাটি ঘাস খেতে যত সামনের দিকে এগিয়ে যায় ততই কিন্তু সে এগিয়ে চলতে থাকে। গাধাটি ভাবে আরেক পদক্ষেপ মাত্র, তাহলেই আমি ঘাস পেয়ে যাব। যেহেতু সে হচ্ছে একটি গাধা, তাই সে জানে না যে ঘাসের আঁটিটি এমনভাবে তার মুখের সামনে অবস্থান করছে যার ফলে সে লক্ষ লক্ষ বৎসর হেঁটে গেলেও সেটি সে খেতে পাবে না। তেমনি জাগতিক মানুষেরা একথা কিছুতেই উপলব্ধি করতে পারে না। আমরা লক্ষ লক্ষ বৎসর ধরে এই জড় জগতে সুখী হবার চেষ্টা করছি, কিন্তু আমি কিছুতেই সুখী হতে পারছি না। সুতরাং যিনি তা যথাযথ রূপে অবগত হয়েছেন, সেই রকম গুরুদেবের কাছ থেকে জ্ঞান গ্রহণ করতে হবে এবং জীবন পথে ভগবানের শ্রীচরণ আশ্রয় করে চলতে হবে। জীবনে যদি ভগবানকে সাথে নিয়ে আমরা চলতে পারি, জীবনে যদি ভগবানের আদেশ নির্দেশ মেনে চলতে পারি, তাহলে কিন্তু আমরা প্রকৃত সুখ লাভ করব এবং ভগবানকে আমরা লাভ করতে পারব। তাই সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই ভগবানের বলা কথা মেনে চলুন, ভগবানের আদেশ নির্দেশ মেনে তাঁর সাধন ভজন করুন, ভগবানের শ্রীচরণ আশ্রয় করুন, তবেই কিন্তু আমরা প্রকৃত উন্নতি সাধন করতে পারবো। এই জগৎ সংসারের সবথেকে মূল্যবান বস্তু যেটি, সেটি হলো মুক্তি লাভ করা। এই জগৎ সংসারে যদি আমরা মুক্তি চাই, এই জগৎ সংসারে যদি প্রকৃত সুখ লাভ করতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে ভগবানের শ্রীচরণ আশ্রয় করতেই হবে, না হলে কিন্তু সেটি কখনোই সম্ভব নয়। আমাদের উন্নতি তখনই সাধিত হবে যখন আমরা ভগবানের পথে চলতে থাকব। সকল ভক্ত ভক্তমত মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।